আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং এই মুহূর্তে আপনারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, অধীর আগ্রহে এই সময় আপনারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষার অবসান হতে চলছে প্রায়। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্টের সকল কার্যক্রম শেষ, এখন শুধু result প্রকাশের অপেক্ষা মাত্র। তো তাহলে এই result কবে প্রকাশিত করা হবে? যদি সব কিছু ঠিকঠাক থাকে, কোনো টেকনিক্যাল প্রবলেম না থাকে, তাহলে আগামীকাল বুধবারই আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার result প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে খুবভাবে কিন্তু আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার result প্রকাশ হবে আমরা আশা করছি আগামীকাল বুধবার। তো আপনারা যারা ভাইবা পরীক্ষা দিয়েছেন অবশ্যই এই মুহূর্তে আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন আপনাদের রেজাল্টটা আশা অনুরূপ হয়। তাই আপনাদেরকে বলছি এই মুহূর্তে অবশ্যই আপনারা একটু আল্লাহর কাছে প্রার্থনা করুন এবং বাবা মায়ের কাছে দোয়া প্রার্থনা করুন। দেখুন, এখন আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য তো এটা আরও সুসংবাদ যে ১৮তম শিক্ষক নিবন্ধন এর কার্যক্রম প্রায় শেষ হতে চলছে। result প্রকাশ হলে ১৮তমের সকল কার্যক্রম শেষ, তাহলে এখন শুরু হতে যাচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন। তাহলে খুব শীঘ্রই কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার চলে আসবে। তাহলে এই মুহূর্তে আপনাদের দরকার একটি গোছানো পরীক্ষার প্রস্তুতি। তাই আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবেন ভাবছেন তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটি অফার। দেখুন, অলরেডি আমাদের কিন্তু এই যে প্রথম যে অফারটি রয়েছে তার অফার কিন্তু শেষ হতে চলছে। শুধুমাত্র আজকেই কিন্তু যদি আপনারা ভর্তি হন তাহলে, অর্থাৎ আজ রাত ১২টার মধ্যে যদি আপনারা ভর্তি হন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা এই ৪৯৯ টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাবেন। কিন্তু আজকে রাতের মধ্যে যদি ভর্তি না হন তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় ৩ দিনের কার্যক্রম শুরু হতে চলছে। সুতরাং আপনারা আগামীকাল থেকে ভর্তি হলে ৫৫০ টাকা দিয়ে কিন্তু আমাদের এই ব্যাচে ভর্তি হতে হবে। তো আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবেন ভাবছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা আজকে রাতের মধ্যে ভর্তি হতে চাইলে রাত ১২টার মধ্যেই ৪৯৯ টাকা আমাদের এই নাম্বারে সেন্ট মানি করে আপনার শেষের ৪টা ডিজিট, অর্থাৎ যে নাম্বার দিয়ে পাঠাবেন তার ৪টা ডিজিট আমাদেরকে টেক্সট করলে ইনশাআল্লাহ আমরা আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে আপনাদেরকে যুক্ত করে দেব। দেখুন, আমরা কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান প্রায় সকল সাবজেক্ট, অর্থাৎ ৪টা সাবজেক্ট সম্পূর্ণ সিলেবাস কিন্তু কমপ্লিট করাবো মাত্র এই ৪৯৯ টাকায়। আর এরপরে যদি আপনারা ভর্তি হতে চান তাহলে তো ৫৫০ টাকা লাগবে। যদি বাকি ৩ দিন আর কি, মূলত আমাদের এই ব্যাচের ফি কিন্তু হচ্ছে ১২৫০ টাকা। তো আপনাদেরকে বলবো যারা ভর্তি হতে চাচ্ছেন অবশ্যই আজকালের মধ্যে ভর্তি হয়ে যাবেন।
আর আরেকটা বিষয় যে আমাদের এই ক্লাসগুলো কিন্তু রেকর্ড থাকবে, আপনারা যতদিন না চাকরি পাবেন ততদিন কিন্তু এই ক্লাসটি করতে পারবেন, আমাদের ক্লাসগুলো কিন্তু রেকর্ড থাকবে। আর আরও একটি বিষয় যে আমরা কিন্তু গুগল ফর্মে পরীক্ষা নেব, পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা result দেখতে পারবেন এবং ভুল প্রশ্নের সঠিক উত্তরটিও দেখতে পারবেন। তো সকল সুবিধা কিন্তু এক্সাম দেওয়ার সুযোগ সুবিধা পাচ্ছেন, পরীক্ষার সিলেবাস কমপ্লিট করার সুযোগ সুবিধা পাচ্ছেন। তাই বলবো দেরি না করে অবশ্যই আপনারা আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যাবেন। ধন্যবাদ সবাই।